আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিম শেখ, আমার বাড়ি বাগেরহাট জেলার মোল্লাহাট থানায়। দীর্ঘদিন যাবৎ হিপ জয়েন্টের সমস্যার কারণে ভুগতেছিলাম। এখন এখানে এসে সুস্থ হয়ে হয়েছি ডিপিআরসি হসপিটালে এসে। এখন আমি রিলিজ নিয়ে চলে যাব। স্যারের সাথে কথা বলবো, চলেন আপনারা স্যারের সাথে কথা হবে।
দর্শক, আজকে আমাদের যে রুগী জসিম শেখ সাহেব, উনি আছেন বাগেরহাট জেলার রুগী। উনি আসছেন কুচকি হিপ জয়েন্ট এবং হাঁটুর সমস্যা নিয়ে। অনেক ডাক্তার সাহেবরা অপারেশন করতে বলেছে। আজকে রুগী চলে যাবে আলহামদুলিল্লাহ। আমি রুগীর কাছে শুনি ওনার আগের কি সমস্যা ছিল, বলবেন একটু?
আসসালামু আলাইকুম, আমি বাগেরহাট থেকে আসছি, বাগেরহাট জেলা মোল্লাহাট থানা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার দীর্ঘ দেড় দুই বছর ধরে হিপ জয়েন্টের কুচকির ভিতরে সমস্যা, হাঁটাচলা করতে সমস্যা ছিল অনেক, সিঁড়ি বাইতে কষ্ট হইতো, উঠবস করতে অনেক কষ্ট হইতো। এখন আলহামদুলিল্লাহ ডিপিআরসি, হ্যাঁ, পা ফাঁকা করতে কষ্ট হইতো, পাখা করতে পারতাম না, দুই পা ভাঁজ করে বসতে পারতাম না।
পা পা ফাঁকা করতে তো কষ্ট হইতো।
এখন আলহামদুলিল্লাহ ডিপিআরসির ইয়া দেখে আমি আসছি। এখানে স্যারের তত্ত্বাবধানে থেকে চিকিৎসা নেওয়ার পর আল্লাহর রহমতে একটু আগের থেকে অনেকটা ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার অন্য ডাক্তাররা কি বলছিল?
অন্য ডাক্তাররা, একটা ডাক্তার দেখাইছিলাম, ওই ডাক্তার বলছিল আপনার রিপ্লেসমেন্ট করার জন্য, হ্যাঁ যে হিপ জয়েন্ট, জি জি
হুম, অপারেশন করে ফেলে দিতে। আপনার বয়স তো কম, ঠিক না? তো সাধারণত যাদের বয়স কম, এই যে এই জাতীয় বয়স্ক যাদের ধরেন পঞ্চাশের নিচে, এদেরকে আমরা অপারেশন করতে না করি, কারণ একটা আর্টিফিশিয়াল ডিভাইস হইলে অনেক সময় এমআরআই করতে সমস্যা হয়, ভবিষ্যতে অন্য রোগ হইলে হঠাৎ দৌড় দিতে পারবে না, নিচে বসতে পারবে না, অনেক কিছু করতে পারবে না। তো আপনি তাকে সিঁড়ি বাইতে কষ্ট হইতো, এখন তো সিঁড়ি বাইতে পারেন।
জি আল্লাহর রহমতে সিঁড়ি বাইতে পারে।
একটু দেখাই দর্শকদেরকে, চলেন।
স্যারের সাথে দেখা করলাম, এখন আমি আগে থেকে অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি এরকম কারো সমস্যা থেকে থাকে ডিপিআরসিতে সফিউল্যাহ প্রধান স্যারের সাথে এসে দেখা করে আপনারা চিকিৎসা নিতে পারেন ইনশাআল্লাহ, অনেক ভালো থাকবেন আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর রহমতে শফিউল্লাহ স্যারের ওসিলায় অনেকটা ভালো আছি। সবাই শফিউল্লাহ স্যারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং স্টাফদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।